কালকে কিন্তু আমাদের CS র্যাঙ্কে নতুন আপডেট আসতে চলেছে। সিজন 34 থেকে আপডেট হয়ে চলে যাবে সিজন 35-এ।
ওরে বাবা!
তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি রয়েছি মাস্টারে 53 স্টারে। আর হ্যাঁ, আমি যখন পিসিতে CS Rank খেলি তখন দেখি প্রত্যেকটা ম্যাচে হ্যাকার পড়তেছে।
আসসালামু আলাইকুম মোটা খাসি।
আর এই জন্য আজকে আমি পিসি দিয়ে গেম প্লে করবো না, আজকে মোবাইল দিয়ে CS Rank খেলবো। তাও আবার এটা হচ্ছে আমার এই সিজনের লাস্ট গেম প্লে। ম্যাচের ভিতরে কিন্তু আমরা চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার কিন্তু এখানে কোনো পরিচিত কেউ নাই, সবাই হচ্ছে র্যান্ডম প্লেয়ার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
প্রথম রাউন্ডে আমি গান কিনে চলে গেলাম এনিমি মারার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু সবার আগে যাচ্ছি, আর আমার টিমমেটগুলো কোথায় আছে কে জানে। তাদের তো খোঁজখবর আমি তো রাখতেই পারবো না, তারা আমার খোঁজখবরও রাখতে পারবে না। উদ্দেশ্য হচ্ছে একটাই, ম্যাচটা যেভাবে হোক উইন করতে হবে। প্রথমে তো আমি একটা এনিমিকে হালকা করে ড্যামেজ দিলাম, কিন্তু সে নিচে পড়ে গেল। হ্যাঁ, আমিও নিচে লাফ দিলাম, লাফ দিয়ে গিয়ে আমি ভাই নিজেই ডাউন হয়ে গেলাম। আমি ডাউন হওয়ার পরপরই দেখলাম আমরা প্রথম রাউন্ড হেরে গিয়েছি। আবার অনেকে আবার আমাকে মেসেজ করতেছিল ফেসবুক পেজে। আচ্ছা যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ হাতে ডিজার্ট নিয়ে কিন্তু আমি যাচ্ছি এনিমি মারার জন্য। আর সামনে হয়তোবা একটা এনিমি রয়েছে এই সাইডে, এই যে দেখতেই পাচ্ছ একটা এনিমি কিন্তু রয়েছে। অ্যান্ড প্রথমে কিন্তু আমি তাকে ওয়ান ট্যাপ মেরে দেই, সে ডাউন হয়ে গিয়েছে। আস্তে আস্তে বডি ড্যামেজ দিয়ে কিলটা কনফার্ম করে নিলাম। যেহেতু আমি র্যান্ডমদের সাথে খেলতেছি সেক্ষেত্রে আমি কিন্তু বেশি একটা রাশ করতেছি না। বেশি একটা রাশ করতে গেলে কিন্তু সমস্যা একটাই, আমি ডাউন হয়ে গেলে সেই রাউন্ডটা আমরা হেরে যাচ্ছি। তো এরকম হলে তো আর কখনোই আমরা ম্যাচটা উইন করতে পারবো না। আর তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু আমার যে তিনটা প্লেয়ার আছে তারা রাশ দিচ্ছে এবং আমি হালকা করে তাদেরকে কাভার করে কিন্তু খেলতেছি। তোমরা অবশ্যই জানো যে একবার বারমুডা ম্যাপে খেলতে খেলতে অভ্যস্ত হয়ে গেলে কিন্তু অন্য ম্যাপে ঠিকঠাক মতো গেম প্লে করা যায় না। আর এইটা এমন একটা জায়গা যেখানে উপর থেকে বা নিচ থেকে কেউ মারলে বোঝাও যায় না। এদিকে হাতে কিন্তু M10 চলে আসছে অ্যান্ড আমার টিমমেটদেরকে কিন্তু ডাউন করে দিয়েছে। একে কি মারবো? আচ্ছা একটা কাজ করি, এনিমিকে না মেরে আগে সবার আগে আমি আমার টিমমেটকে রিভাইভ করি। এখানে একটা ওয়াল ফেলায় রিভাইভ করতে হবে। হ্যাঁ, রিভাইভটা আমি করেই ফেললাম। তারপরে এই প্লেয়ারটাকে আমি এখন দেখতেছি। এদিকে আমার এইচপির 12টা কিন্তু বাজাই দিছে, একটা মেডিকেটও ইউজ করা শেষের মধ্যে আমার। প্লেয়ার কই গেল? প্লেয়ারকে ডাউন করে দিছে। এই যে সামনে একটা প্লেয়ার আসতেছে অ্যান্ড দেখা যাক কি রে ভাই, হেডশট তো লাগেই গেছে। সো আমরা দ্বিতীয় রাউন্ডের মতো কিন্তু উইন। আমার যে র্যান্ডম প্লেয়াররা তারা যথেষ্ট কিন্তু ভালো খেলতেছে। যাই হোক, তারা যেভাবে খেলুক না কেন তাদেরকে যদি একটু সাপোর্ট করে আমি খেলি তাহলে আমার মনে হয় যে ম্যাচটা আমরা জিততে পারবো। আর হ্যাঁ, যেই কথা সেই কাজ, এটাই হচ্ছে কিন্তু আমাদের এই সিজন 34-এর লাস্ট CS Rank match, ঠিক আছে? তাও আবার কিন্তু মোবাইল দিয়ে খেলতেছি। তো আপাতত কোনো গান আমার কেনা লাগতেছে না, এই জন্য আমি ইচ্ছা মতো ইমোট দিচ্ছিলাম এবং আমার ইমোট দেওয়া দেখে কিন্তু আমার যে র্যান্ডম প্লেয়াররা ছিল তারাও কিন্তু কম বেশি ইমোট দিচ্ছিল।
এটা হচ্ছে আমাদের তৃতীয় রাউন্ড। আর তোমরা দেখতে পাচ্ছ আমি আর আমার টিমমেট একজন কিন্তু যাচ্ছি, হ্যাঁ র্যান্ডম টিমমেট বলতে পারো, টিমমেট তো না, এটা হচ্ছে আমার র্যান্ডম টিমমেট। তো এক সাইডে যাওয়ার পরে কি হচ্ছে, ওদিকে কিন্তু আমাদের আগে আমাদের প্লেয়াররা চলে গিয়েছে এবং ফাইট শুরু করে দিয়েছে। এই বলতে না বলতে আমার প্লেয়ারকে কে ডাউন করে দিয়েছে, উপর থেকে ডাউন করে দিয়েছে। আমি কিন্তু বলেছিলাম ভিডিওর ফার্স্টে যে এটা এমন একটা জায়গা যেখানে উপর বা নিচ কে কোন জায়গা থেকে মারতেছে বোঝা বড় দায়, বোঝা যায় না। এই যে একটা আসতেছে, ওয়েট দাঁড়াও, একে দেখি অন টাপ মারা যায় কিনা। সো ওই সাইড দিয়ে সে ভেঙে গিয়েছে। এই যে এখানে দুইটা, কিরে wait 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 wait, দুইটা দুইটা আমি কি রাশ করে দিব? দাঁড়াও আগে একটা, এই রে ওয়ালটা কোথায় পড়লো, মারলাম কোন জায়গায় ওয়াল আর পড়ছে কোন জায়গায়। এই যে ভাই এই দুইটা প্লেয়ার তো দেখতেছি ভালোই দৌড়াই বেড়াচ্ছে। লাস্টে একটা প্লেয়ার ছিল, ফাইনালি ফাইনালি কি হলো, এটা হেডশট লাগে গেল। তো আমরা কিন্তু হ্যাঁ, পরপর তিনটা রাউন্ড উইন। আর এটা হচ্ছে হয়তো বা আমাদের লাস্ট রাউন্ড, জানি না, যদি সবাই মিলে একসাথে গেম প্লে করি তাহলে এই রাউন্ডে কিন্তু আমরা উইন হয়ে ম্যাচটাই আমরা জিতে যাব, ঠিক আছে? তো আপাতত কিন্তু যথেষ্ট লুট আমার কাছে রয়েছে, সেজন্য বেশি একটা কিছু কেনা লাগে নাই, জাস্ট ওয়াল কিনেছি। আর দেখতেই পাচ্ছ ওয়াল রয়েছে প্রায় 4টার মতো, হ্যাঁ 4টা ওয়াল আছে। আর MP40 আমি কিন্তু আমার টিমমেটদেরকে একটা দিয়ে দিলাম, তারা কি নিবে না, আমার কাছে জাস্ট ডিজার্ট M10 অথবা M87 এগুলো থাকলেই আনাম। যেহেতু আমি বেশি একটা রাশ করে খেলতেছি না, সেক্ষেত্রে ডিজার্ট না থাকলে কিন্তু হবে না, এই জন্য প্রত্যেকটা বার কিন্তু আমি ডিজার্ট নিয়ে খেলতেছি, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো আচ্ছা যাই হোক, আমি এখান থেকে যাচ্ছিলাম অ্যান্ড এবারে কিন্তু ভাই আমার সাথে কেউই নেই, বাট আমার একটা প্লেয়ার যেহেতু যাচ্ছে তাকে হালকা করে একটু কাভার দিতে হবে, কারণ তারা হচ্ছে র্যান্ডম, আমি বললে তারা শুনবে না, এই জন্য একটু কাভারে আমি খেলতেছিলাম। এই যে একটা প্লেয়ার আসতেছে, দেখা যাক তাকে আমরা হেডশট মারতে পারি কিনা, একটু ট্রাই করব মারার জন্য। যারা যারা ভিডিওতে লাইক করে না প্লিজ একটা লাইক করে দাও। একটা কিন্তু আমরা মেরে দিয়েছি হেডশট, এই দেখতে পাচ্ছ একটাকে মারলাম, এদিকে আবার ক্যারেক্টার ট্যারেক্টার ইউজ করতেছে অ্যান্ড আরেকটাকে মাইরা দিলাম। এর কি রে ভাই, তোমরা যদি এখন আমাকে হ্যাকার হ্যাকার বলে চিল্লাও তাহলে কিছু করার নাই। সো দেখতে পাচ্ছ তিনগুলোতে তিনটাকে মাইরা দিছি অ্যান্ড এইটাকে আমরা এখন মারবো, কিন্তু না, আমার টিমমেট মাইরা দিছে। তো এটাই হচ্ছে র্যান্ডম প্লেয়ারদেরকে নিয়ে খেলার একটা এক্সট্রা সুবিধা। ধরে নাও যে তুমি তিনটা কিল করেছো, তারা কিন্তু কোনোভাবেই তোমাকে আরেকটা কিল করতে দিবে না। বাট এটা যদি তোমার টিমমেট হইতো তাহলে কি হইতো, তাদেরকে অবশ্যই বলে কয়ে তুমি লাস্ট আর একটা কিল করে এইচ করতে পারতা, কি ঠিক কিনা বলো? তো এটাই হচ্ছে আমাদের বর্তমানে CS Rank. আর হ্যাঁ, তোমরা যারা যারা CS Rank আমার সাথে পুশ দিতে চাও তারা কিন্তু অবশ্যই তোমাদের UID কোডটা কমেন্টস করবা। আমি কিন্তু এই সিজন 35-এ যতটুকু পারি হ্যাঁ খেলবো CS Rank. And যদি হ্যাকার ট্যাকার পরে তাহলে তো কোনো কথাই নাই, অবশ্যই রিভিউগুলো দেবো, ভালো ভালো হ্যাকার পড়তেছে সেটার। সো যারা যারা আমাদের সাথে খেলতে চাও CS Rank অবশ্যই কিন্তু কমেন্টস করবা। আমি আবারও বলতেছি, কেননা আমার কিন্তু তিনটা প্লেয়ার লাগবে, ঠিক আছে? তিনটা প্লেয়ার আমার লাগবে। সো তোমরা প্রত্যেকেই ভিডিওতে একটা লাইক করবা, লাইক করার পরে কমেন্টস করে জানাই দিবা। যারা যারা নতুন অবশ্যই পেজে ফলো অ্যান্ড ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল করবা না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা সময়। আজকের মতো বিদায় নিচ্ছি। Take love everyone.